হায় হায়, এত এত সুন্দর জিনিস, এত কিছু একসাথে এত কমে কে কে আসছেন আমাকে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। তো আজকের সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করলে কিন্তু অনেক কিছু জানতে পারবেন, দেখতে পারবেন আর ভালো লাগবে। তা আসসালামু আলাইকুম সবাইকে। বিশ পার্সেন্ট, দশ পার্সেন্ট, পনেরো পার্সেন্ট ছাড়ে তারা কিন্তু সব কিছু দিয়ে দিচ্ছে। আর টাইম কি বাড়াবে নাকি টাইম শেষ করে দিল সে কথাও আপনারা ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। আর আমি এখন যেগুলো দেখাচ্ছি সেগুলো হচ্ছে কসমেটিক। কসমেটিকের উপরে অনেক অনেক ডিসকাউন্ট, অনেকের মূল্য লেখা, সে এখন কিন্তু সেই মূল্যতে কোনো তোয়াক্কা নাই। তো এখন আমি ঘর সাজানোর এইগুলো দেখাচ্ছি। যারা লাস্ট সময় আসে তারাই কিন্তু জিতে যায়। আর টাইম কিন্তু বাড়লো বাণিজ্য মেলার, সেটাও জানতে পারবেন। আরেকটা কথা, পেজ থেকে দেখলে পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন এরকম ভিডিও পেতে, আর আমার ইউটিউব থেকে দেখলে ইউটিউবটিও সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো এখন আমি আপনাদের একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি। আসলে এই যে দিল্লি অ্যালুমিনিয়ামের কথা না বললেই নয়, আসলে কিন্তু এগুলো কিন্তু বাণিজ্য মেলায় আকর্ষণীয় একমাত্র পাওয়া যায়, আর অন্য কোথাও পাওয়া যায় খুব কম। তবে আপনি এখানে আসলে এগুলো একদম পারফেক্ট বা জিনিস ভালো বাণিজ্য মেলায় কিন্তু পাওয়া যায়। তো এখন আমি আরেকটা জিনিস আপনাদের দেখাচ্ছি, ইরানি মেলোমাইন, কারণ এই জিনিসগুলো খুবই আকর্ষণীয়। এবার কিন্তু আরও বিভিন্ন ডিজাইন, বিভিন্ন কালার এসেছে। আর এখন দেখাচ্ছি জুতা, কাশ্মীরি শাল, কাশ্মীরি জুতা, এগুলো কিন্তু ব্র্যান্ডের, যেগুলো ব্র্যান্ডের ব্র্যান্ডের কিন্তু থাকে। আর এখন এই যে চকলেট আইটেমগুলো, আপনারা যারা এই সাইডটাতে আসবেন সেখানে কিন্তু অনেক স্টল আছে। আর আপনারা শুধু একটি দোকান দেখেই কিন্তু নেবেন না, কারণ এক এক দোকানে এক এক মূল্য, এক এক দোকানে এক এক ছাড়। অনেকে বলে আপনি ভুল বলেছেন, না, আপনারা একটু চারোদিকে যাচাই বাছাই করে নেবেন, কারণ বাণিজ্য মেলাটা হচ্ছে অনেক বড়। আর এখন আমি দেখাচ্ছি এই যে সবজি কাটারগুলো, এখন কিন্তু এগুলো তো বিশাল বিশাল ছাড়। তো আপনারা কিন্তু এই সেটগুলো নিতে পারেন অনেক অনেক অফারে। তো কে কে আসছেন কমেন্ট করে জানাবেন, বা কে কে এখনও আসেননি। আর এখন এই যে এই সাইডটাও দেখাচ্ছি, দেখুন কতটা কালারফুল, কতটা সুন্দর। অনেকে বলে এগুলো নাকি চুলার কাছে নিলেই হয়। আসলে আমরা যে কোনো জিনিসই কিন্তু চুলার কাছে যদি রাখি নষ্ট হয়ে যায়, তো সেখান থেকে একটু সাবধানে রাখবেন, কারণ আমরা সব কিছু সেফে রাখলেই কিন্তু ভালো থাকে। আর এই যে নজর কাড়া এই জিনিসগুলো আরও বেশি আকর্ষণীয়। আর বাণিজ্য মেলার টাইম কতটা বাড়িয়েছে বা বাড়ায়নি। আর এখানে এই যে প্যানগুলো কিন্তু খুবই সুন্দর, আসলে আমাদের আকর্ষণীয়, যেটা দেখি মনে হয় সেটাই যেন কিনে নেই। আর হচ্ছে আপনারা খুব সহজেই কিন্তু বাণিজ্য মেলায় যাওয়া যায়। অনেকে অনেক দূরে ভাবে যায় না, কারণ তিনশো ফিট থেকে একদম রাস্তা ক্লিয়ার, কোনো জ্যাম নেই, কিছু নেই।
একদম সুন্দরভাবে কিন্তু আপনারা যেতে পারবেন। তিনশো ফিটে সেখানেও কিন্তু আপনারা অনেক জায়গা ঘোরা আছে, হাঁসের মাংস সেখানেও কিন্তু এগুলো খেয়ে আসতে পারবেন। আর এখন আমি ঘুরিয়ে দেখাচ্ছি এই যে কাশ্মীরি শাল। আসলে কাশ্মীরি শাল শীত কিন্তু প্রায় শেষ, আর এখন কিন্তু আরও অফারে। আর আপনারা কিন্তু আবার যে আগামী শীত আসবে সেই শীতের জন্য কিন্তু কিনে রাখতে পারেন, কারণ যারা বুদ্ধিমান তারা কিন্তু এই কাজগুলো করে। আবার অনেকে ভাবে না আগামী বছর ভালো ডিজাইনের কিনবো, আসলে ঘুরে ফুরে কিন্তু এক ডিজাইনই আসে সব সময়। তো আপনারা কিন্তু এবার যারা এই কাশ্মীরি শাল ব্র্যান্ডের এগুলো কিনতে চান, এখন কিন্তু অফার দিচ্ছে বিভিন্ন, বা যখন বাণিজ্য মেলাটা আসে আবার আগামী বছর, তখন কিন্তু শীত প্রায় শেষের দিকে। তো আমরা প্রথম দিকে যখন শীত পড়ে ডিসেম্বরে, তখন কিন্তু আমরা দাম দিয়ে শীতের এই শাল বা যেটাই শীতের কাপড় চোপড় কিনি। তো বুদ্ধিমানরা কিন্তু যখন শীত প্রায় শেষের দিকে তখন কিন্তু শীতের এই প্রোডাক্টগুলো ওনারা অনেক অফারে ছেড়ে দেয়, কারণ এগুলো রাখলেই কিন্তু ওনাদের ঝামেলা, কারণ বিভিন্ন নতুন নতুন ডিজাইন আবার আগামী বছর আসবে বা অনেক সময় আসে না, তারা কিন্তু ছেড়ে দেয়। আরেকটা কথা, বাণিজ্য মেলা মনে হয় একত্রিশ জানুয়ারি পর্যন্তই থাকবে, আর যদি টাইম বাড়ায় আমি আপনাদেরকে জানিয়ে দিব। আর এখন এই ড্রেসগুলো আপনারা তিনশো চারশো টাকা, এখানে যে ড্রেসগুলো লং জামাগুলো চারশো টাকার মধ্যে পেয়ে যাবেন, ভালো ভালো কোয়ালিটির থ্রি পিস আটশো এক হাজার টাকার মধ্যে। আর এখানে যে ছোট ছোট বাচ্চাদের কিন্তু বিভিন্ন মাথার ক্লিপ, ছোট ছোট গলার সেট, এগুলো কিন্তু খুবই অফার ডিসকাউন্টে দিয়ে দিচ্ছে। এই যে ছোট ছোট বাচ্চাদের ব্যাগ। আর এখন এই যে থ্রি পিসগুলো আমি এখন আপনাদের একটু ঘুরিয়ে দেখাচ্ছি। আমার পেজটি আর আমার চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব ফলো দিতে ভুলবেন না। আর এই যে থ্রি পিসগুলো খুবই সুন্দর।